যারা আপনার জন্য টাকাগুলি পাঠিয়েছে তাদের জন্য কিছু বলার আছে?
বলা আছে, দোয়া করাম। তারা মা বাপ যারা আমার টেহা দিছে তারা মা বাপ আল্লাহ সুস্থ হোক, বেশ নসিব করুক, আল্লাহ জাহান্নামা পাঠায় দিক ব্যস্তখানা। আল্লাহ আমিন কলমাতে।
আপনি এটা কি দোয়া করলেন? যারা এত কষ্টের টাকা দান করছে আপনার জন্য তাদের মা বাবা জাহান্নামে যাবে, এটা একটা দোয়া হইলো?
তখন কি দোয়া করতাম না একবার?
এটা আপনার ইচ্ছা, করবেন কি না করবেন।
তো করি। আল্লাহ মাহবুদ জানি আমার টাকা পয়সা দান করছে তারা মা বাপ তারা ব্যস্তের দরজা খুললা দাও। কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন শুদ্ধ হইছে?
তিরাশি। Oh my God! চৌরাশি। Oh my God! তিরাশি। Oh my God! চৌরাশি। Oh my God! তিরাশি। Oh my God! চৌরাশি।